আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা। এই টেস্ট পরীক্ষায় তুমি কিভাবে একটা ভালো রেজাল্ট করবা, অর্থাৎ বাংলা ফার্স্ট পেপারে কিভাবে তুমি নাইনটি প্লাস মার্ক উঠাবা তার সিক্রেট টিপস বলবো। অর্থাৎ তুমি কিভাবে একটা ভালো রেজাল্ট করবা, অর্থাৎ বাংলায় কিন্তু মার্ক উঠানো খুবই কঠিন। তুমি কিভাবে একটা ভালো রেজাল্ট করবা, এক নব্বই প্লাস মার্ক উঠাবা, সেই কথাই আমি তোমাদেরকে বলবো। দেখো, আমি এখানে বাংলা ফার্স্ট পেপারে দেখো এখানে একটি গুরুত্বপূর্ণ কথা লিখে রেখেছি। তুমি কি করবা দেখো, আমি যে গল্পগুলো এবং কবিতাগুলো দিয়েছি, সর্বপ্রথম কি করবা, তোমাদের যে মেইন বই, এই মেইন বই থেকে শব্দের অর্থ আগে পড়বা। শব্দের অর্থ আগে পড়ার পরে দেখো এখানে শব্দের অর্থ আগে পড়বা, তারপরে কি করবা, তারপরে তারপরে শব্দের অর্থ পড়ার পর তারপর মূল ভাব পড়বা। মূল ভাব পড়ার পরে তারপরে কি করবা, তুমি এই যে সৃজনশীল যে বোর্ড প্রশ্ন, শুধু বোর্ড প্রশ্ন পড়লেই হইবে, বোর্ড প্রশ্নের বাইরে তুমি কোনো প্রশ্নই পড়বা না। যেটা অর্থাৎ তোমার গল্প থেকে যে বোর্ড পরীক্ষায় যে সব প্রশ্ন আসছে সেগুলো তো তুমি টেস্ট পেপারেও পাবা বা যে কোনো গাইডেও পাবা। যে কোনো গাইড দিয়ে পড়লেই হইবে। তুমি যে কোনো গাইডেই সৃজনশীল প্রশ্ন আসে যেগুলো বোর্ড পরীক্ষায় আসে, সেই বোর্ড প্রশ্নগুলো তুমি কমপ্লিট করবা। অর্থাৎ যে গল্পটা পড়বা, যে গল্পটা আছে পড়বা, অর্থাৎ গল্পের সর্বপ্রথম কি পড়বা, মূল ভাব, ওই শব্দের অর্থ। তারপরে কি পড়বা, তারপরে পড়বা হইলে মূলভাব। মূলভাব পড়ার পরে মূলভাব পড়ার পরে তারপরে কি করবা, মূলভাবের পর এখানে সৃজনশীল পড়বা। এখানে কি করবা, সৃজনশীল পড়বা এবং কি পড়বা, বোর্ড প্রশ্ন যে আছে বোর্ড প্রশ্ন দিয়ে পড়বা, যে বোর্ড প্রশ্ন পরীক্ষা আসছে সেগুলো। তারপরে কি পড়বা, তারপরে হইলে এমসিকিউ পড়বা। আশা করি বুঝাইতে পারছি। এইরকমই যদি তুমি পড়তে পারো তাহলে দেখো সর্বপ্রথম তোমার শব্দের অর্থ পড়লে শব্দের অর্থ থেকে কিন্তু এমসিকিউ বেশি আসে, আর শব্দের অর্থ পারলে তাহলে তুমি গল্পও বুঝবা, আর গল্প যদি বোঝো তাহলে সৃজনশীল তো পানির মতো হয়ে যাইবে, আর এমসিকিউর তো কথা বলাই লাগবে না, ঠিক আছে? তো এখন দেখো আমি এখানে তোমাদের গদ্য রেখেছি মোট ছয়টা। এই ছয়টার ভিতর থেকে প্রথম যে পাঁচটা, এই পাঁচটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এই পাঁচটা গল্পের তুমি সৃজনশীল ভালো মতো করে পড়বা, এর বাইরে তোমার যে কি সৃজনশীল পড়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু যে কয়টা আছে গল্প তোমাদের কিন্তু এমসিকিউ কিন্তু সব কয়টা গল্প থেকেই পড়তে হবে, কিন্তু সৃজনশীল পড়বা কোন প্রথম পাঁচটা। এবং যারা রিস্ক নিতে চাও না চাইলে এখানে ছয় নাম্বার প্রত্যপ্রকার এইটাও তুমি চাইলে পড়তে পারো।
কিন্তু প্রথম পাঁচটা তোমার ভালো মতো করে সৃজনশীল পড়তে হইবে। তারপর দেখো কবিতা, পদ্য রেখেছি কয়টা, পদ্য রেখেছি এখানে ছয়টা, পদ্যর এখানে একই কথা, তোমার প্রথম পাঁচটা, এই প্রথম পাঁচটা কিন্তু সুন্দর মতো করে তোমার সৃজনশীল পড়তে হইবে। এখন সৃজনশীলের জন্য এই প্রথম পাঁচটা এবং ওই জায়গা থেকে পাঁচটা, মোট দশটা পড়লেই এনাফ। কিন্তু এমসিকিউর জন্য তোমার কিন্তু সকল যে কয়টা গল্প এবং যে কয়টা কবিতা আছে সব কয়টা কবিতারই শব্দের অর্থ এবং কি মূলভাবটা এবং টিক পড়তে হবে, কিন্তু সৃজনশীল পড়ার কোনো প্রয়োজন নাই। আর এখানে তোমাদের নাটক উপন্যাস, নাটক তো তোমাদের এখান থেকে যে উপন্যাস, এই উপন্যাস থেকে শুধুমাত্র তোমার কি আসবে, মুক্তিযুদ্ধ, এখান থেকে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন আসবে, শুধু এই বর্ণনামূলক প্রশ্ন পড়লেই হইবে। তার মানে এখানে উপন্যাস নিয়ে তোমাদের প্যারা খাওয়ার কিছু নেই, যেহেতু এখান থেকে সৃজনশীল আসবে না, ঠিক আছে। এহলে পড়া। তো যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে তোমাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সকলের প্রতি দোয়া রইল যেন তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো।